ভাস্কর শিল্পী এলো, মানে যেটা হচ্ছে যে কেউ তো ভাস্কর্য দেশে নাই, ভাস্কর শিল্পী ছিল না, আমি একমাত্র প্রথম ভাস্কর শিল্পী হলাম। এবং চারুকলার প্রথম আপনার এটা খুলে এলো কত ৭৩-এ আপনার। তখন আমি ডিপার্টমেন্টে জয়েন করি চারুকলায়, স্টুডেন্ট, জাস্ট ওয়ান স্টুডেন্ট, আর কেউ নাই, বুঝছেন?
হুম।
দুঃখজনক, অনেক কষ্ট করে কাজ করছি, টিচার মিচার নাই Sculpture এর উপরে, বুঝছেন? কাজ ভালো করছি, কারণ অনেক আগের থেকে কাজ জানি আমি। আছে না, আজকাল তো অনেকেই মডার্ন করতেছে, তো আমি যেটা করছি ইতিহাসকে ধরে তোলার জন্য আমার সৃষ্টি। বাংলাদেশের ইতিহাস হলো আপনার ভাষা আন্দোলন, স্বাধীনতার যুদ্ধ, তারপরে সাবোটাজ করলো। আমি সাহস নিয়ে করছি, বুঝছেন?
টিকেট।
মানে আমি সব প্রতিকূলতা, মারপিট, সবার সাথে আমার, সবাই আমাকে অনেক হুমকি দিছে, হত্যার হুমকি দিছে, এটা দিছে। এখনো চারুকলার কিছু তালেবান টিচার আছে, তারা এখনো আমার হুমকি দিচ্ছে, আমার ভাস্কর্য এখনো ঢেকে রাখছে, হ্যাঁ, এই তালেবান শিক্ষকরা, হ্যাঁ, যারা আছে, তার মধ্যে ওই প্রতিকূলতার মধ্যেও আমি কাজ করে গেছি, হ্যাঁ, এখনো করতেছি। এখন যেটা হচ্ছে যে এখন আমি দেশে আসি, আসে আমার কাজগুলোকে মানে যাতে ধ্বংসের মুখ থেকে আমি রক্ষা করি, আর ওই সন্ত্রাসীদের হাত থেকে যদি আমার কাজগুলো রক্ষা পায়, হ্যাঁ, এর জন্য আমি এই কাজগুলো করি। এবং যেটা হচ্ছে এটাই আমার মনেরই। তবে আমার হলো যেটা হচ্ছে যে আমি এটা একটা মানে বলতে পারেন আমি যেটা হচ্ছে যে আমার একটা প্রতিবাদ, স্বাধীনতা সংগ্রামের উপরে ভাস্কর্য করছি, সোপাযুক্ত স্বাধীনতা, হ্যাঁ, ওটা একবার দেখলেই মনে হবে যে আমরা এইভাবে যুদ্ধ করছি, হ্যাঁ, সেটারও একটা মাথা ভাঙ্গে টেঙ্গে নিয়ে গেছে, বন্দুকটা ভাঙছে। ওরা উপর দিয়ে দেখায় পক্ষের লোক, ভিতরে আপনার ওদের রূপ হলো অন্য রূপ, হ্যাঁ। তা নাহলে আমার কাজগুলাকে তারা সবসময় আমাকে মারার জন্য, করার জন্য সব রকমের চেষ্টা তারা চালায় যাচ্ছে, বুঝছেন? এই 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 বাহিনী, একটা বাহিনী আছে যারা এই ভাস্কর্যের বিরুদ্ধে। হ্যাঁ, আপনি স্যার নিজে দেখছে ওই কাজটা, হ্যাঁ, সে দেখছে।
হুম। কি বলেছে?
আমি আবেদিন স্যারের স্টুডেন্ট লাইফের ছবিটা ওইটা, হ্যাঁ, দেখছে। এবং আবেদিন স্যার আমার উপরে একটা কমেন্টও লিখছে, হ্যাঁ, যে আমার শিল্পীর যেই, তারপরে তারা ওটা বাইন্দে ছিল, কেন জয়নুল আবেদিনকে তারা সহ্য করতে পারে না, হ্যাঁ, ঠিক আমাকেও ওইভাবে অত্যাচার করতেছে ওরা, হ্যাঁ। এবং আমি এরা আপনার জয়নুল আবেদিন, এখন জয়নুল আবেদিনের নাম ভাঙ্গা আমার জয়নুল পুরস্কারও নেয় তারা, এস এম সুলতানের পুরস্কারও নেয়, আবার পিছন থেকে তাদেরকে গাইলও পারতেছে। হ্যাঁ, মিষ্টি দিয়ে নাইমাই এরা গাইল পারে যে এস এম সুলতান খারাপ, জয়নুল আবেদিন খারাপ, কিন্তু এরা হলো এই জয়নুল আবেদিনকে আমি নিয়ে আসছি। আমরা পাঁচজন শিল্পী, মহিলা শিল্পী এক্সিবিশন করতে গিয়ে আমি গেলাম স্যারের বাসায়। আমি স্যারকে বললাম, স্যার সেই দুপুরবেলা গেলাম, মানে দুপুরের একটু আগে গেলাম, গিয়া বললাম স্যারের ওই ফোয়ারার পাশে বসলাম, ফরিদা, আমি, নাইমা, সাধনা, হ্যাঁ পাপা সবাই মিলে গেলাম। গিয়া বললাম যে স্যার আমরা চারটা মেয়ে এক্সিবিশন করবো, অনেক গল্প করতেছি এখন, স্যার আপনি যদি আসেন আমার এদের এক্সিবিশনে আমরা খুশি হবো, হ্যাঁ আমাদের মেয়েদের। বলে আমি না, ওখানে আমি যাবো না, আমার কষ্ট দিছে আমাকে আত্মায়, আমার প্রতিষ্ঠান আমি কষ্ট করে এটা বানাইছি বলে আজকে সবাই Artist হইতে পারছে, কিন্তু আমাকে কিভাবে বিতাড়িত করছে তথাকথিত ওই অর্থোডক্স বুদ্ধিজীবীরা, চারুকলার শিক্ষক যে তারা ছিল, ওই যেগুলো বয়স্ক বুড়াগুলো, বুঝছেন। তারপরে আমি বললাম স্যার, অনেক গল্প করতে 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 সে তো আবার আমাকে মেয়ের মতো ভালোবাসতো, বুঝছেন। আমি তারা বললাম স্যার আমি আপনাকে আমার মেয়ে হিসাবে দাবি করছি স্যার, আপনি যদি ওপেনিং করেন আমি চিরদিন কৃতজ্ঞ থাকবো আপনার কাছে। বলে তুই আমার মনে অনেক কষ্ট দিচ্ছস, আমার একটা বকা দিল, আচ্ছা যা যাবো আমি, এরকম একটা ধমক দিয়ে স্যার রাজি হইলো, আসলো, বুঝছেন। আমি নিয়ে আসলাম। কারণ হাসেম খান আমার বলে প্রথম বলছে যে ওনার ওখানে যাও, উনি তো ওনাকে আনতেই পারবে না, উনি আসে নাই। আমি বলছি স্যার ওটা আমার ব্যাপার, আমি আনবো না না আনবো। হ্যাঁ তারপরে নিয়ে আসলাম। স্যার আবেদিন স্যার ওপেনিং করলো আমাদের এক্সিবিশন, মোহিত ভাই আসছে, অনেক বড় বড় ইসেরা আসলো, হ্যাঁ মোহিত ভাই আসছিল তার আশীর্বাদ নেওয়ার জন্য আবেদিন স্যারের। এবং স্যার তার স্কাল্পচারটাও দেখছে, সবই দেখছে। আজকে দেখেন তার হিংসায় জর্জরিত ওই বদমাইশরা ওটাকে বাইন্ধা রাখছে। এরা শিল্পী, এরা হলো তালেবান, যে বানছে ও তালেবান। যে টাকা আমি লোভ লালসা নাই বলেই আমি এই এত বড় এত হাজার হাজার এই এত শিল্পকর্ম করতেছি, হ্যাঁ আমার যা বেতন পাইছি যা কি করছি সব টাকা আমি এগুলোর মধ্যে ঢালছি। কেউ আমাকে তো টাকা দেয় নাই। হ্যাঁ অনেকে বলছে সরকার আপনাকে কোটি কোটি টাকা দিছে, সরকার আমাকে কোনো, আমি আমার নিজের উদ্যোগে নিজে এই কাজ করছি। হ্যাঁ সরকারের কাছে আমি কোনো টাকা পয়সা নেইনি, হ্যাঁ কেউ দেয়ও নাই আমাকে। হ্যাঁ আমার যেটা হয়েছে যে এটা কে করবে বলেন না? কারো নিজের পকেটের টাকা খরচা করে এগুলো কেউ করবে? হ্যাঁ, এত বড় এই করা, এত হাজার হাজার কাজ, এত কাজ করা, এটা আমি একমাত্র যে আমার লোভ নাই লালসা নাই, যার জন্য আমি এই কাজগুলো করছি। আপনার অনেক কষ্ট করে আপনার চারিদিকে কত মারপিট করে আমাকে এই কাজগুলো করতে হয়েছে, আপনার সরকারের সাথে, সমাজের সাথে, তারপরে আমার শিল্পী গোষ্ঠীর সাথে। বানাইলাম হলো আপনার হলো আশিতে।
৮০-তে।
হ্যাঁ, ওটা তো আমার বাসায় বানালাম, ওই যে এসে এখানে থাকতাম যখন, এই যে আমার বাংলোতে, ওখানে বানাইলাম।
কতদিন সময় লাগছে এটা? হুম। হুম।
ওখানে আবার একটু স্পাই মানে ঢুকে পড়ছিল, বুঝছেন? সে গিয়ে স্পা ওখানে ওই যে এই দেখালাম আপনার, নিয়ে দিয়ে মারতেছে একটা কৃষক, বুঝছেন? ও দেখা ওইটার জন্য আপনার এরশাদ 4 গাড়ি পুরো পুলিশ পাঠাই দিল যেদিন আমি ঢালাই দেবো, বুঝছেন? আমি বেশটা আরো উঁচা করার কথা, হ্যাঁ, কিন্তু উঁচা কেমনে করবো, আমার ডাচ গেলেন পাড়ায় পুলিশ ভাঙলো, বুঝছেন? তখন আমাকে হেল্প করলো ডাকসুর সব ছেলেরা, নেতারা, মানে এরা যে আমি এদের কাছে চিরদিন কৃতজ্ঞ থাকবো। হ্যাঁ, ডাকসুর ছেলেদের কাছে। এরা সব এসে আপনার আমাকে হেল্প করলো, সাপোর্ট দিল। এরা পুলিশ এত ডাকসুর ছাত্রের সাথে, ডাকসুর নেতাদের সাথে আরো অনেক ছাত্র জয়েন্ট হলো। পুলিশ দেখলো যে একটা ক্লাস হবে, মারপিট হবে এখানে, তখন পুলিশ চলে গেছে গিয়ে, বুঝছেন? তারপরে ছাত্ররা এসে আমাকে বলে, ম্যাডাম আপনি কান্দেন না, আমরা ডাক ভেঙে দিচ্ছি, আমরা এই করবো। তখন বাবু নামে একটা ছেলে পাও নাই, বুঝছেন, ল্যাংড়া, হ্যাঁ, ও বলে ম্যাডাম কান্দেন না, আমি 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 ঠিক করবো। ও ক্লাসে ভর দিয়ে মুক্তিযুদ্ধ, বুঝছেন, পাটা হারাইছে। ও আরো সব ছেলেরা ক্লাসে ভর দিয়া ওই ছেলে সারা রাত্রি আমরা, বুঝছেন, ওই ডাই জোড়া লাগায় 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 তারপর শেষে ওইটাকে এক রাত্রি সদাগরকে খোলা রাখলাম। হ্যাঁ, আর আমার মিস্ত্রি বললাম তুমি যাইও না। হ্যাঁ, আমার মিস্ত্রি খুব ভালো মানুষ ছিল, মফিজ, হ্যাঁ, ও আর সব ছাত্ররা মিলে এক রাত্রের মধ্যে ওটার জোড়া লাগায় ওটা উঁচা করার আর সময় পাইলাম না, বুঝছেন? অতটুকু বেশ করলাম, বেশি করতে পারি নাই। তারপর শেষে একটাতে ঢালাই দিয়া বান্ধা টান্দা আমরা সেই ভোরে শেষ করলাম, বুঝছেন? শেষ করে আমি এখানে ঘুমাচ্ছি আমার ফুলার রোডে, হ্যাঁ, বাসায়। তখন এরশাদের সে পিএস টেলিফোন দিছে সকালবেলা আমাকে ওনাদের ওখানে মডেল নিয়ে যাওয়ার জন্য। হ্যাঁ, আমি আমার কাজের বেটিকে বলে দিছি যে বলো যে বুয়াকে যে বলো আমি ঘুমাই রয়েছি, আমি এখন টেলিফোন ধরতে পারবো না, কারণ আমি খুব টায়ার্ড। তারপর আবার দিছে দুপুরে, আমি বলছি আমি টায়ার্ড, ধরতে পারবো না, বলে দাও, সে ঘুমাচ্ছে, বলে দাও এটা। তারপরে বিকালে টেলিফোন দিছে, আমি তখন ধরলাম, বুঝছেন? ধরার পরে আমাকে বললো যে ওই মডেলটা নিয়ে যেতে হবে।
ক্যান্টনমেন্টে, বুঝছেন। অবশেষে আমি ওই মডেলটা আছে আমার কাছে, দামিটা ছিল, এখানেও আছে দামিটা, বুঝছেন। দামিটা নিয়ে, দামিটা আমার তখন আমার একটা পুলিশ হেল্প করছিল, বুঝছেন। সে বলছে, আপা আপনি কাজ করেন, আমাদের ইন্টেলিজেন্সের রিপোর্ট আছে, এই নিয়াজিটারে বানাইছেন তো এইটার জন্য এই প্রবলেমটা হবে, আপনি এটারে ভাঙ্গা ফালাই দিয়া আপনি কিছু ঢাইলা দেন, তারপরে ওই মডেলটা নিয়ে যান, আর এটা যদি থাকে তাহলে ওরা এটা ভাঙ্গা ফেলবে। হ্যাঁ, আমি ওইটা করলাম, ওইটা ভেঙে দিয়া আপনার হ্যাঁ দিলাম, গ্লাসটা ঢাইলে দিছি, নিয়ে তারপরে আমি গেলাম ক্যান্টনমেন্টে, বুঝছেন। নিয়ে ওই যে ওখানে ওরা মডেল দেখলো, দেখে বলে হ্যাঁ খুব সুন্দর হয়েছে এই সেই। তারপরে আমি চলে আসলাম, বুঝছেন।